আসসালামু আলাইকুম। আমি আজকে হাত প্যাটিস বানিয়ে দেখাবো। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, আধা চা চামচ লবণ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম আধা চা চামচ। চিনিটা একদমই অপশনাল, যদি কেউ মনে করেন যে দিবেন না that's okay, কিন্তু চিনিটা না দিলে টেস্ট হবে না। শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিব। 1 টেবিল চামচ আন্দাজ মতো তেল দিলাম, আপনারা একটু মেপে দিবেন যারা নতুন। আমি এটা খুব সুন্দর করে ময়ান করে নিব। মুঠি করলে সাথে সাথে মুঠিয়ে যাবে এবং নাড়াচাড়া করলে ভাঙবে না, এরকম হবে। এখন আমি অল্প অল্প করে পানি দিব আর এটা মাখিয়ে নেব। পানি কিন্তু এখানে মাখতে গেলে তেলে ভেজে আছে, খুব অল্প পরিমাণ পানি লাগে, এই জন্য খুব অল্প করে করে দিব, মাখাবো। আর এভাবে একটা মসৃণ ডো বানিয়ে নিব। এটা ঠিক রুটির ডো যেরকম ওরকম করবো। এটা মাখিয়ে 15 মিনিট রেস্ট রেখে দিব ঢেকে। 15 মিনিট পরে আসলাম। এটা আমি একটু হাতে তেল মেখে আরও 4-5 মিনিট মথে নিব, মসৃণ করে নিব ডোটা। এটা সবসময় খেয়াল রাখবেন, এই ময়দা দিয়ে যে কোনো খাবারই, প্যাটিস, সিঙ্গাড়া, পুরি যেটাই হোক না কেন, এটা যদি মাখা ভালো না হয় তো কখনোই সে জিনিসটা ভালো হয় না। মাখিয়ে এভাবে নরম করে নিলাম। লম্বা করে ছোট ছোট লেচি কেটে নিব। আমার বানানোর সুবিধার জন্য আমি এবার ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি, প্রত্যেকটা ভাগ সমান হয় যেন। প্রত্যেকটা ভাবে নিয়ে মসৃণ করে বল বানিয়ে নেব। সবগুলো বল বানিয়ে নিলাম। এটা কিন্তু ফেলতে হবে তেল দিয়ে, আমি একটু তেল দিয়ে নিয়েছি। এভাবে আমি সবগুলো বানিয়ে নিব। আমি এখন একটা একটা করে রুটি নিব, পুরা রুটিটার মধ্যে তেল মাখিয়ে নিব, নিয়ে এখানে রেখে দিব। আবার এরপর আর একটা দিব, দিয়ে একটার পর একটা রেখে আমি তেল ব্রাশ করে রেখে দিব। তেলটা একটু ভালোভাবে দিতে হবে। আমি সবগুলো এভাবে তেল মাখিয়ে আমি 10-15 মিনিট রেখে দিব। এভাবে তেলের মধ্যে থেকে ওটা আরও নরম হয়ে যাবে। এটাতে তেল মাখাতে বেশ সুবিধা, ব্রাশের থেকে সুবিধা এটা। এগুলো একটা বলের মধ্যে নিয়ে নিলাম। এখন আমি একটা একটা করে লুচি নিব আর বড় করে নেব। এখানে একটু তেল মাখিয়ে নিতে হবে, তেল থাকতে হবে, তেল না থাকলে এটা সরবে না। এখন আমি হাত দিয়ে এভাবে দেখুন আস্তে আস্তে করে সরে যাচ্ছে, এত নরম হয়ে যায় তেল মাখিয়ে রাখার ফলে এটা। এভাবে আমি একটু বড় করে করে নিব। এভাবে আস্তে আস্তে খুব আলতো করে চাপ দিলেই এ সরে আসবে। কাগজের মতো পাতলা করে নিতে হবে এটা। নিচটা দেখা যাচ্ছে এত পাতলা হয়েছে। এখন আমি ঠিক পরোটা যেভাবে ভাজ দেয় ওভাবে ভাজ দিয়ে নেব। কোথাও একটু কুচকে গেলে একটু শাট টাট করে নিতে হবে হাত দিয়ে, খুবই নরম থাকে এটা। ভাজ দিয়ে নিলাম এভাবে, ভাজ দিয়ে একটা হাত দিয়ে চারিপাশে একটু সমান করে নিলাম। পুর বানিয়ে রেখেছি কিছুটা চিকেনের, মাংস সিদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তারপর ভেজে নিয়েছি। এটা সিদ্ধ করে করা যাবে, কিমা করে করা যাবে, তা আমি এই সিদ্ধ করে এইভাবে করাটা পছন্দ করি, এর জন্য করলাম। পুরটা আসলে স্পেশালি বলার কোনো কিছু নেই, এটা মাংসের যত মশলা আছে সেটা দিয়ে পেঁয়াজটা দিয়ে কিমাটা ভেজে নিলেই পুর হয়ে যায়। যার যেমন পছন্দ করে নেবেন। খুব অল্প পুর দিব, কারণ এটা বেশি যাবে না, বেশি দিলে বের হয়ে যাবে।
একটু এই সাইডে বসে নিলাম, দিয়ে এই কোনাটা চেপে ধরে আমি এই কোনাটা সমান করে নিয়ে আসবো, ঠিক আছে? এই ভাঁজটা দেখে শিখতে হবে, এটা বলার কিছু নেই। তারপরে এইটা ধরে আমি এইখানে মিলাবো। এই ভাঁজটা কিন্তু কঠিন মনে হয় অনেকের কাছেই, এজন্য আমি ডিটেলস দেখাচ্ছি। আচ্ছা, বসে দিলাম। একটা করতে পারলেই এই যে মিলে যাচ্ছে। এইটা এই পাশের সাথে মিলাবো, এভাবে যে পাশে যেটা থাকবে সে পাশে মিলিয়ে দিলেই হয়ে যাবে। এখন একটু বাড়তি আছে, এটা আমি কি করব, তুলে এভাবে মুড়িয়ে দিয়ে দেবো, এভাবে পেঁচিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে আমি সবগুলা বানিয়ে নিব। আমি সবগুলো বানিয়ে নিলাম, এখন আমি ভেজে নিব। তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি, এখন একটা একটা করে ছেড়ে দিব। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, এরকম সামান্য বুদবুদ উঠবে, এরকম হালকা গরম করে দিয়ে দিতে হবে। এখন আমি মিডিয়াম লোতে দিয়ে ভেজে নিব। ভাজা মোটামুটি হয়ে গেছে, আমি দুপাশে উল্টে উল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। এভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, না হলে ভালো লাগবে না এটা। এই যে আমি ভেজে তুলে নিলাম। এটা ওইভাবে বানিয়ে ডিপ ফ্রিজেও রেখে দেওয়া যাবে। ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে এভাবে ভেজে নিতে হবে। ভেঙে দেখায়, এটা এখন অনেক গরম, উপরটা একদম ক্রিসপি একেবারে, আর ভিতরটা এই যে লেয়ারগুলা কীভাবে সুন্দর আলাদা আলাদা হয়ে আছে, প্রত্যেকটা লেয়ার আলাদা। ভিতরটা খুব সফট হয় এই প্যাটিসের, আর উপরটা খুব ক্রিসপি হয়। সবাই ভালো থাকবেন, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।